লোক দেখতেছি মন খারাপ করে বসে আছে, আজকে ওনার কি সমস্যা আমি জিজ্ঞাসা করবো। আচ্ছা, ভালো আছেন?
জি, শুক্র আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ রাবিউল আলম লিটন।
লাগে কাছের থেকে ভিডিও করে আপনার সমস্যা কি?
হ্যাঁ, রাবিউল আলম লিটন। হ্যাঁ, আমার আমার নাক মুখ দিয়ে ব্লাড যায়, ঠিক আছে। আমার মা আমার মা আমার মা এডিপিতে চাকরি করতেন, ওনার নাম রোকেয়া আলম।
কাছের থেকে একটু জোরে বলেন।
আমার মারও এডিপিতে চাকরি করতেন, আমার মার নাম রোকেয়া আলম। আমাকে মালয়েশিয়া পাঠিয়েছিল, হ্যাঁ, কিছু টাকা দিয়ে। উনি সেই টাকাগুলো আমার বড় বোনের হাজব্যান্ড শাহিন, ঠিক আছে, তার নাম হচ্ছে শাহ মোহাম্মদ শাহিন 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 শাহ। আর দোলাভাইয়ের নাম হচ্ছে শাহ মোহাম্মদ আলাউদ্দিন। ওরা আমাদের টাকাটা মেরে দেয়, মেরে দিয়ে আমাকে মালয়েশিয়া পাঠায় একশো আশি টাকা বেতনে। আমি ওখানে থাকতে পারি না, চলে আসি। আমার মাটাকে ইঞ্জেকশন দিয়ে মারে। মারার পরে আমি এই জন্য আমি হয়তো শিরিন সুলতানা, হ্যাঁ, শিরিন সুলতানা তিতাস অথবা ফরিদা পারভিন, এদের কারো সন্তান। আমি আমাকে এরা আমার নাক মুখ দিয়ে এখন বান মারতে মারতে আমাকে তাবিজ করতে করতে আমি, হ্যাঁ, আমাকে বান মারতে মারতে আমি কি তাবিজ করতে করতে আমি মরে যাই।
আচ্ছা, সন্ধান সব হবে। আপনার আপনাকে বান দিছে, তো আপনারা দেখতেছেন ওনাকে তাবিজ করে বলে বান দিছে, ওনার নাক মুখ দিয়ে অনেক রক্ত বাইর, তো উনি কাজ কাম করতে পারে না।
রক্ত যায়, খালি মুখ দিয়ে রক্ত যায়, আমি কাজ করতে পারি না, আমার শরীর সব। আমি আগে আমার বাড়ি ঠিক আছে বাজিতপুর, কিন্তু আমরা থাকি ঢাকায় বাবর রোডে।
আপনার বাড়ি কোথায়? আপনি কি ঢাকায় থাকেন?
হ্যাঁ, বাবর রোড।
আপনি এই পর্যন্ত কোনো খাওয়া দাওয়া হয়েছে?
না না, আজকে দুই দিন আমার কোনো খাওয়া দাওয়া নেই।
হ্যাঁ, দুদিন খাওয়া দাওয়া না।
আমার আগে আগে চুয়াত্তর কেজি, চুয়াত্তর প্লাস ওয়েট ছিল, এখন আমার ওয়েট আছে থার্টি টু প্লাস।
তো আপনারা দেখতেছেন উনি একজন ভদ্রলোক, কিন্তু উনি আজকে দুই দিন ধরে খানা বা ওনার আপনার ছেলে মেয়ে আছে?
আমার না, আমার কেউ নাই। আমাকে অতি সত্ত্বে যদি এনারা যদি আমার মেসেজটা পৌঁছান তাহলে পান, তাহলে আমাকে অতি সত্ত্বে যেন যোগাযোগ করে।
তো আপনারা দেখতেছেন ওনার যদি কোনো ফ্যামিলির লোক থাকে অবশ্যই ওনাকে আপনারা মোগরা স্টেশন থেকে নিয়ে যান। উনির মুখে দিয়ে রক্ত বাইর, কিন্তু উনি অনেক অসহায়, দুই দিন ধরে খাবার খানা। তো ওনার জন্য দেখি কি করা যায়। অবশ্যই আমি কিছু ওনার জন্য খানা আনছি।
উনি হ্যাঁ
তো ওনার অনেক কষ্ট, ওনাকে বাড়ি থেকে বাইর করে দিছে।
হ্যাঁ
যদি আপনারা ওনার সন্ধান নিতে চান অবশ্যই মোগরা বাজার আসবেন, রেল স্টেশন, এখান থেকে এসে তাই নিয়ে যাবেন। কিন্তু উনি অনেক অসুস্থ, এখন উনি আজকে দুই দিন ধরে কোনো কিছু খায় না, মুখ দিয়ে রক্ত বাইর। তো আপনারা যে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ওনার নেওয়ার জন্য আগ্রহ করবেন।
আমার নাম মোহাম্মদ রাবিউল আলম লিটন।
আচ্ছা, আপনার জন্য আমি কিছু আনছি, ঠিক আছে? আপনি গায়ে
আমার নাম মোহাম্মদ রাবিউল আলম লিটন। আমার মা হয়তো শিরিন সুলতানা তিতাস অথবা ফরিদা পারভিন।
আমার পক্ষ থেকে আপনারে আমি যতটুকু পারছি, আপনি দুই দিন ধরে খাইছেন না, আমি আপনার পক্ষ থেকে যা পারছি আপনাকে আমি দিচ্ছি, ঠিক আছে? আপনি এগুলো খাবেন, ঠিক আছে?
আমার চলারও শক্তি নেই,
তো আপনারা দেখতেছেন উনি অনেক অসুস্থ, দুই দিন ধরে উনি কোনো কিছু খায় না। তো আপনারা ওনার গার্জিয়ান যদি থাইকা থাকে, ভিডিওটা পায়া থাকেন, অবশ্যই ওনাকে মোগরা বাজার রেল স্টেশন থেকে আপনারা ওনাকে নিয়ে যাবেন, ঠিক আছে? তো উনি বনে বনে ঘুরতেছে, আজকে দুই দিন ধরে কোনো কিছু খায় না, অনেক দিন ধরে মনে খায় না। তো ওনার মুখ দিয়ে রক্ত বেরো, ঠিক আছে? তো আপনারা নাক দিয়েও বেরো।
নাক দিয়েও যায়। হ্যাঁ,
তো ওনার অসুস্থ বেশি, আপনারা যদি উনি বিড়ি সিগারেটও খানা, তো আপনারা যদি ওনাকে নিতে চান মোগরা বাজার রেল স্টেশন আসবেন, উনি অনেক অসুস্থ, ঠিক আছে?
আমি বিড়ি সিগারেট কিছু খাই না। না,
আপনারা অবশ্যই হাসপাতালে নেওয়ার ভর্তি করার জন্য আপনারা তাকদা আসবেন মোগরা বাজার রেল স্টেশন, ঠিক আছে?
ওনাকে হাসপাতালে দেওয়া যাবে
তো আপনার ক্ষেত্রে কি কিছু বলেন আমার ব্যাপারে, ঠিক আছে?
না। উনি খুব ভালো একজন মানুষ, উনি না থাকলে হয়তো আপনাদের কাছে মেসেজটা পৌঁছাতে পারতাম না। ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি আমার ছোট ভাইয়ের মতো, সন্তানের মতো। আল্লাহ ওনাকে খুব ভালো রাখে।
আচ্ছা, আপনারা ভিডিওতে অনেক কমেন্ট করেন, মজা করেন, আপনারা মজা করবেন না।
আশা করি আমার এই মেসেজটা সবার কাছে পৌঁছে দিবেন,
আমি যতদিন বেঁচে আছি ততদিন অসহায়ের পথে থাকবো। তো আপনারা ওনাকে অবশ্যই নিয়ে যাবেন, ঠিক আছে?
আর এই মেসেজটা সবার কাছে পৌঁছে দিবেন।
মেসেজটা সবাইকে পৌঁছায় দিবেন।
অবশ্যই লাইক দিবেন, ঠিক আছে, শেয়ার দিবেন, লাইক দিবেন। আশা করি এই লোকটাকে আমার দিকে তাকায়
তো আপনারা অবশ্যই একটা একটা শেয়ার দিবেন, শেয়ার দিয়ে ওনাকে ওনার গার্জিয়ানের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন।
করবেন।
আমার এতটুকুই।
তিতাস সিরাজ সুলতানা তিতাস গুরু, বসবাস ফরিদাবাদ গাঙ্গায় ফরিদাবাদ ঝিনাইদহ থানা।
তো তো ভালো থাকবেন, হ্যাঁ আপনি ভালো থাকবেন, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, হ্যাঁ।
ভালো, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা, ওনারও চিকিৎসার ব্যবস্থা হবে, ঠিক আছে?
আল্লাহ আপনাদের
ওনাকে আপনার চিকিৎসার ব্যবস্থা করবো, ঠিক আছে?
thank you. আল্লাহ আপনাদের ভালো রাখুন, ভালো থাকবেন।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।